2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, এবার তোমরা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো। একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সাথে সাথেই তোমাদের মনে যে প্রশ্নগুলি থাকছে এবং যে সমস্যার মধ্যে তোমাদের যেতে হচ্ছে সেটি হচ্ছে বইপত্র সম্পর্কিত। বইয়ের ক্ষেত্রে আমি একটা কথা তোমাদের বলে রাখি, বাংলা এবং ইংরেজি এই দুটি বইয়ের যে পিডিএফ, সেই পিডিএফ কিন্তু আমি আগের ভিডিওয়ে আলোচনা করে দিয়েছি এবং সেই পিডিএফ আমি কিন্তু আপলোড করে দিয়েছি। তোমরা পারলে আগের ভিডিও দুটি দেখে পিডিএফ দুটি ডাউনলোড করে নিও, তাহলে নিজেরাই বাংলা এবং ইংরেজির টেক্সটের যে চ্যাপ্টারগুলি আছে খুব সহজেই কিন্তু পড়ে ফেলতে পারবে। বোঝা গেছে? এবার যে সমস্যাটা তোমাদের মধ্যে আসছে, বিভিন্ন সহায়িকা বই, বাজারে কিন্তু বিভিন্ন সহায়িকা বই ইতিমধ্যেই চলে এসেছে। সেই সহায়িকা বইগুলো উল্টে পাল্টে যেটুকু বুঝলাম সেই সম্পর্কে বিস্তারিত তথ্য তোমাদের জানাচ্ছি। তার আগে বলে দিই, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। দেখো, বাজারে বিভিন্ন প্রকাশনী তাদের সহায়িকা বই কিন্তু প্রকাশিত করেছে। সমস্যাটা হচ্ছে তারা অতি দ্রুত এবং সবার আগে বই প্রকাশ করার জন্য একটা দৌড়ে লেগে পড়েছিল, যার ফলে তারা যে বইগুলি প্রকাশিত করেছে ইতিমধ্যে সেই বইয়ে কিন্তু অনেক ভুল ভ্রান্তি থাকছে। একই টেক্সট, একটাই প্রশ্ন, সেই প্রশ্নটাকে ঘুরিয়ে ফিরিয়ে তারা কিন্তু বারবার একটা বইয়ের মধ্যেই রাখার চেষ্টা করেছে। এমনকি যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের জন্য অপ্রয়োজনীয় সেই ধরনের প্রশ্ন কিন্তু তারা তাদের বইয়ের মধ্যে রাখার চেষ্টা করেছে। তাই সেগুলি যথেষ্ট পরিমাণেই বলতে পারি তোমাদের জন্য অপ্রয়োজনীয়, পড়ার কোনো প্রয়োজন নেই সেই জায়গাগুলি। আবার দেখা যাচ্ছে একটা প্রশ্ন কি তারা এমনভাবে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে এসেছে, তার উত্তর একই, কিন্তু বইটিকে সাইজে বড় করার জন্য, মানে একটু মোটা করার জন্য, যাতে পেজ সংখ্যা বেশি থাকে, যাতে প্রাইস একটু বেশি হয়, তার জন্যই তারা কিন্তু এমন কাজ করেছে। যতগুলি বই আপাতত বেরিয়েছে সেগুলি বললাম, এখনো কোনো বইয়ের প্রকাশনীর নাম আমি উল্লেখ করছি না। তবে যে সমস্ত বইগুলো তোমাদের জন্য প্রয়োজনীয় বলে মনে করব বা তোমাদের পড়ার পক্ষে সবথেকে গুরুত্বপূর্ণ বলে মনে হবে, অবশ্যই সেই বইগুলি তোমাদের সামনে তুলে ধরবো। তবে এখন কোনো রকম সহায়িকা বই কিনো না, আমি তোমাদেরকে এটি অনুরোধ করব। কারণ এই মুহূর্তে বাজারে যে বইগুলি এসেছে বললাম, সেই বইগুলো কিন্তু এমনভাবে তৈরি করা হয়েছে এবং এমন ভুল ভ্রান্তিকর তথ্য দিয়ে সাজানো হয়েছে, তোমরা যদি পড়ো তাহলে কিন্তু বিপদে পড়তে পারো। তার জন্যই বলছি কিছুদিন অপেক্ষা করো, দয়া করে আর কিছুদিন অপেক্ষা করো। বাজারে অন্যান্য যে কোম্পানিগুলি আছে তারা তাদের সহায়িকা বইগুলি প্রকাশিত করুক, তারপর এই সমস্ত বইগুলির মধ্যে যেগুলো সব থেকে গুরুত্বপূর্ণ বই বলে মনে করব অবশ্যই সেগুলি তোমাদের সামনে তুলে ধরবো, যে বইগুলি হবে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লাভদায়ক। বোঝা গেছে? তাই এখন এই মুহূর্তে বাজার থেকে কোনো সহায়িকা বই কিনতে যেও না। তোমরা অনেকেই আমায় কমেন্ট করে জানাচ্ছিলে যে দাদা এই কোম্পানি বই বার করেছে, এই বইটি কেমন, ওই বইটি কেমন। দেখো, আমি দেখছি একটা দুটো করে বই উল্টে পাল্টে দেখছি, তবে আপাতত যেগুলি দেখলাম তার মধ্যে থেকে যে সমস্ত বইগুলি আমি যা বুঝলাম, বইগুলি কিন্তু সত্যিই খুবই জঘন্যতর বই তারা বার করতে চলেছে। দেখা যাক এর পরবর্তীকালে অন্যান্য প্রকাশনী কি ধরনের বই বার করে, সেই বইয়ে কোন ডিটেলসগুলো দেওয়া থাকে, তোমাদের প্রয়োজনীয় কোন ডিটেলসগুলি থাকছে, যে বইয়েতে তোমাদের গুরুত্বপূর্ণ তোমাদের প্রয়োজনীয় ডিটেলসগুলিকে উল্লেখ করা হবে, ভুল ভ্রান্তি কম থাকবে, অবশ্যই সেই বইটি হবে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তার জন্য একটু অপেক্ষা করো। আশা করি সামনের মাস অর্থাৎ জুন মাসের মধ্যেই সমস্ত প্রকাশনী তাদের বই বের করে ফেলবে, তখন না হয় এই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি জানিয়ে দেবো। বোঝা গেছে? তো আজকের মতো এটুকুই। পরবর্তীকালে এই নিয়ে বিস্তারিত তথ্য আমি নিয়ে আসছি, সমস্ত প্রকাশনীর বইগুলো একবার দেখি তারপর। তো চলো, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।